আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম বানদিঘি হাটে। আজকে যে খাট দেখতে পাচ্ছেন এই খাটগুলো মাত্র ৬ হাজার টাকায় পাবেন। এগুলো হচ্ছে সেমি বক্স খাট, আকাশি কাঠের, ১.৫ ইঞ্চির থিকনেসের ওপর কাজ করা। এছাড়াও বিভিন্ন খাট দেখাবো, একদম পাইকারি দামে খাটগুলো কিনতে পারবেন। আর সকল ডিটেলস থাকবে ভিডিওতে, তাই টানাটানি করবেন না, ভিডিও দেখেন, সব কিছু জানতে পারবেন। চলেন শুরু করি আজকের ভিডিও। কাটিং আছে। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি করা, ১.৫ ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। ৫ ফিট ৭ ফিট কিউট এই খাটটির দাম পড়বে মাত্র ৬ হাজার টাকা। আর এটা কিন্তু সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দর কোয়ালিটি। মাত্র ৬ হাজার টাকায় এই খাটগুলি কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপরে সিএমসি মেশিনের নকশা, ৫ ফিট ৭ ফিট সেমি বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৬ হাজার টাকা। অনলি ৬ হাজার টাকায় এই খাটগুলি কিনতে আপনারা চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি যদি একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আসলে মজুরির টাকায় যদি খাট কিনতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। আবার যাদের একটু বাজেট বেশি, একটু বড় খাট কিনতে চান তারা এগুলো নিতে পারেন। এটা কিন্তু আকাশি কাঠের ১.৫ ইঞ্চির বোর্ডের ওপর করা, সিএমসি মেশিনের নকশা। এটা আবার ৬ feet by ৭ feet full box. এটার দাম পড়বে মাত্র ৭ হাজার টাকা, অনলি ৭ হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন। এই খাটটি মাত্র ৭ হাজার টাকায় কিনতে পারবেন। অনলি ৭ হাজার টাকায় খাট কিনতে চলে আসতে পারেন বগুড়ার কেন্দ্রীয় যে বাস টার্মিনাল আছে চার মাথা, চার মাথা থেকে বাম দিকে হাটে আসলেই হবে, যার জনপ্রতি ভাড়া পড়বে মাত্র ১০ টাকা। এখানে আসলে অনেকগুলি ফার্নিচারের দোকান পেয়ে যাবেন, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে পারবেন একদম পাইকারি দাম। আকাশি কাঠের তৈরি ১.৫ ইঞ্চির বোর্ডের ওপরে সিম্পলের মধ্যে গর্জিয়াস আরেকটি খাট দেখছেন, এটাও কিন্তু ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ সিএমসি মেশিনের নকশা। এটার দাম পড়বে মাত্র ৭ হাজার টাকা। ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট অনলি ৭ হাজার টাকায় কিনতে চলে আসতে পারেন বামদিকে হাটে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, চমৎকার ডিজাইন, বার্নিশ করা হচ্ছে, যার দাম পড়বে মাত্র ৭ হাজার। অনলি ৭ হাজার টাকায় এই সুন্দর খাট কিনতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। এই যে আরেকটা চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, সিএমসি অটোমেটিক মেশিনের নকশা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র ৭ হাজার টাকা। এই পাশে বার্নিশ করা হচ্ছে, এটিও কিন্তু আকাশি কাঠের ২ ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বে ১৪,০০০ টাকা। অনলি ১৪,০০০ টাকায় এই খাটটি নিতে পারবেন। যেগুলো ২ ইঞ্চি সেগুলো ১৪, ১.৫ ইঞ্চি ৭ থেকে ৮-এর মধ্যে পেয়ে যাবেন। এই যে এখন যে খাটটি দেখছেন, এটি হচ্ছে 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা। অনলি ৭,০০০ টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে চলে আসতে পারেন বগুড়ার যে কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে চার মাথা, চার মাথা থেকে বাম দিকে হাটে অটো বা সিএনজিতে আসতে পারবেন। 10 টাকা ভাড়া নেবে। তারপরে আপনার পছন্দের ফার্নিচারগুলি এখান থেকে একদম পাইকারি দামে কিনতে পারবেন। যে কোনো ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে আপনারা চলে আসতে পারেন এখানে। শুধু খাট না, খাট, ড্রেসিং, শোকেস, ক্যাবিনেট, আলমারি, ওয়ার্ড্রোব সহ সকল ধরনের ফার্নিচার এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এছাড়া আপনারা চাইলে কিন্তু অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন।